নবদম্পতি বিয়ের পরে বিদেশে পাড়ি দিল। ছেলেটি প্রথম থেকেই বিদেশে কর্মরত ছিল। তো এবারে তার দেশে ফেরা বিয়ের উদ্দেশ্যে, এবং বিয়ে করার পর সে এক সপ্তাহের মধ্যেই নতুন বউকে নিয়ে বিদেশে পাড়ি দিল। বিয়েটা অ্যারেঞ্জ ছিল এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে। তো তাদের জানানোই হয়েছিল যে সে বিদেশে ক বছর থেকে তার কাজ সম্পন্ন করার পরে সে দেশে চাকরি নিয়ে সে দেশে ফিরে আসবে। তো তাতে সেই পরিবারের বা মেয়েটির কোনো আপত্তি ছিল না। এবার বিদেশের ওই ফার্স্ট লাইফ এবং আলোর ঝলমলানিতে, চতুর্দিকে ঝলমলানিতে মেয়েটি তো বয়ে গেল। মেয়েটি মানে খেই হারিয়ে ফেলল। তো ওখানে যেমন নিজের যোগ্যতা অনুযায়ী প্রত্যেকেই ছোট বড় যে কোনো কাজ করে থাকে, মেয়েটিও তার যোগ্যতা অনুযায়ী একটি কাজ খুঁজে নিল। যদিও বিশেষ মানে উল্লেখ্য সেরকম কোনো কাজ ছিল না, তো তাতেও মাসের শেষে কটা ডলার কামিয়ে উপার্জন করার পর তার মনে হতে লাগলো এতদিনে তার প্রতিভার মূল্যায়ন হয়েছে। তো এবং সে মানে কারণে অকারণে তার অতি শিক্ষিত রুচিবান ভদ্র স্বামীটিকে নানানভাবে হেনস্থা করত। তো তো ঠিক আছে, নতুন বিয়ে হওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে জানতে, পরিচিত হতে, ভালো লাগা না ভালো লাগাগুলো জানতে বুঝতে সময় লাগে, একটু অ্যাডজাস্ট করতে অনেকের ক্ষেত্রেই সময় লাগে, পরে ঠিক হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে খুব একটা ঠিক হলো না। তার কারণ ঠিক এই অবস্থাতেই মেয়েটির জীবনে একটি পুরুষ এলো, একটি বিবাহিত পুরুষ, যে বহু পূর্ব থেকেই এদেশে থাকে, তাদের থেকে বেশ বেশ কিছুটা সিনিয়র, হ্যাঁ, এবং এদেশে পার্মানেন্টলি থাকবে বলে তার সেদেশে সিটিজেনশিপও ছিল। তো শুরু হলো আর এক অধ্যায়। তো মেয়েটি নানানভাবে ছেলেটিকে, মানে সেই পুরুষটিকে, বিবাহিত পুরুষটিকে, তার প্রেমিক পুরুষটিকে বলতে লাগলো, বলেছে হয়তো যে সে শারীরিক মানসিক কোনোভাবেই নাকি তার স্বামীর সঙ্গে হ্যাপি নয়। ওই বিবাহিত পুরুষটি নিজের স্ত্রীকে কতটা হ্যাপি রাখতে পেরেছিল সে আমি বলতে পারবো না, কিন্তু এই পরস্ত্রীকে হ্যাপি করার ব্যাপারে তার কোনো রকম প্রচেষ্টার ত্রুটি ছিল না। শুরু হলো প্রেম পর্ব তাদের। প্রথম প্রথম ছেলেটির সন্দেহ হয়েছিল, তারপরে সে শিওর হয়ে গেল, কয়েকটি ঘটনা দেখার পরে সে শিওর হয়ে গেল। তো সে যখন বেশ কয়েকবার প্রতিবাদ করেছে, কিন্তু প্রতিবাদ করলে মেয়েটি খুব চিৎকার চেঁচামেচি করতো, বলতো তুমি সন্দেহবাতিক, এবং চিৎকার চেঁচামেচি করতো। এবং আমরা সবাই জানি আমেরিকায় ডোমেস্টিক ভায়োলেন্সের কী হতে পারে ব্যাপারে। তো ছেলেটি একদম চুপ করে গেল, হ্যাঁ, এবং নিজের দায়িত্ব কর্তব্য যা করা সব করতে লাগলো, কিন্তু আর কোনো কথা বলতো না এই ব্যাপারে। এবং নিজের কাজ শেষ করে সে একসময় দেশে একটি উচ্চ পদে চাকরি জোগাড় করলো এবং দেশে ফেরার প্রস্তুতি নিতে লাগলো। তো মেয়েটিরও টিকিট কাটা হলো দেশে ফেরার, কিন্তু মেয়েটি ফিরতে চাইলো না। হ্যাঁ, তো তখন মানে নানান বাহানা দিল যে আমি পরে যাব, কারণ তাদের তখন ভিসা এক্সপায়ার হওয়ার বেশ কিছুটা টাইম ছিল। তো ছেলেটি তো খুব দুঃখিত মন নিয়ে দেশে ফিরে এলো বউ ছাড়া। তো এবার হলো ব্যাপারটি, মেয়েটা তো একদিকে খুবই খুশি হলো, মানে পুরো ফ্রিডম, ফ্রি বার্ড আর কি, কেউ মানে লুকিয়ে চুরিয়ে আর করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এবার সে তার নিজের ইচ্ছে মতো জীবনযাপন করতে পারবে। তো সে তার প্রেমিকটিকে ফোন করতে লাগলো, কিন্তু প্রেমিকটি তাকে, তার স্বামী চলে যাওয়ার পর থেকে তার প্রেমিকটি কিন্তু তাকে সমানে অ্যাভয়েড করতে লাগলো। ফোন করলে অর্ধেক সময় ফোন তোলে না, দেখা করতে চাইলে দেখা করে না। তো এরকম নানান তাদের মধ্যেও ঝঞ্ঝাট চলতে লাগলো। এই করতে করতে একসময় মেয়েটি খুব অসুস্থ হলো, কিন্তু সেই সময় প্রেমিকটি একবার তার খোঁজটিও নিল না। তো সেখান থেকেই তার সম্পর্কটি মোটামুটি মানে সম্পর্কের ইতি ঘটলো। এরপরে মেয়েটির আরও মানে কিছু ঘটনা তার জীবনে ঘটেছে, সেগুলো খুব একটা সুখকর নয়। তো এই করতে করতে একসময় ভিসার টেনিয়ার খতম হলো, শেষ হয়ে গেল এবং মেয়েটি দেশে ফিরে এলো। তো এর মধ্যে ছেলেটির পরিবারের লোকজন এবং মেয়েটির পরিবারের লোকজন সবাই সবটাই জেনেছে। সেখানে মেয়েটির ফিরে আসাটাকে কেউই খুব একটা ভালো চোখে দেখলো না, মানে তার খুব একটা ওয়ার্ম welcome কিছু হলো না। তো মেয়েটি তো লাঞ্ছনায়, গঞ্জনায়, অপমানে, অনুশোচনায়, হ্যাঁ, পাপ আর যাবে কোথায় বলুন। তো সে তার এমনি দিন কাটাতে লাগলো, কিন্তু শেষ পর্যন্ত কে তাকে আশ্রয় দিল বলুন তো? তার স্বামীটি। সে স্বামী অসহায় স্ত্রীকে তার স্বামীটিই শেষ পর্যন্ত তাকে গ্রহণ করলো। এবার দেখুন, আমাদের জীবনে প্রেম ভালোবাসা এগুলো আসতেই পারে, কিন্তু আমরা তো সমাজে বাস করি, আমাদের কিছু বাউন্ডারি আছে, সেটাকে আমরা অতিক্রম করতে পারি না। প্রেম খুব ভালো একটা অনুভূতি, কিন্তু এটা একটা মেন্টাল স্টেট। তো আমাদের মানে আফটার ম্যারেজ আমাদের যত প্রেম ভালোবাসা যে অনুভূতিগুলো আছে, সেই অনুভূতিগুলো প্রকাশ করার জন্য তো একজন মানুষ আছেই, আমাদের হাজব্যান্ড। তো আমরা সেই অনুভূতিগুলো দিয়ে তার সঙ্গেই থাকতে পারি, সেই অনুভূতিগুলো তার সঙ্গেই শেয়ার করতে পারি, তাকেই ভালোবাসতে পারি। আমাদের শুধু ব্যক্তিগত কিছু ভালো লাগার জন্য, নিজের মনের একটা অনুভূতির জন্য আমরা সব থেকে কাছের যে মানুষটা, তাকে যে কতটা আঘাত করছি, তাকে যে কতটা অপমান করছি, আমরা সেই কথাটা তখন ভুলে যাই। আর একটা ব্যাপার, প্রকৃতি বিরুদ্ধ কোনো কাজ করলে তার শাস্তি কিন্তু থাকবেই। সেই ঘটনাটি এই মেয়েটির ক্ষেত্রেও ঘটল। আর পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক করা বা সহবাস করা খুব ইজি একটা ব্যাপার, সে মেয়েটি চাইলে, মানে এর মধ্যে কোনো পুরুষত্ব নেই। কিন্তু কোনো মেয়েকে সসম্মানে নিজের পরিচয় দিয়ে প্রতিষ্ঠিত করাটাই আসল পুরুষত্ব। তো গল্পটি ছিল তাই, এখানেই শেষ করলাম।